লাউ চাষের সবথেকে লাভজনক একটি কৌশল।
সম্মানিত কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম কাজী মোহাম্মদ মনসুর। আজকে আপনাদেরকে জানাবো মরিচ ক্ষেতের মাঝে কীভাবে লাউ চাষ করতে হয়। যখন মরিচ গাছের বয়স প্রায় শেষ পর্যায়ে, আর দুই এক ধর দিতেও পারে নাও পারে। আমার কিছু গাছে মরিচ আছে, আবার কিছু গাছে নাই। এখন আমি এ পর্যায়ে মরিচ ক্ষেতের মাঝে এভাবে তাওয়া করে লাউ গাছ রোপণ করলাম। দেখুন, এই চারাগুলো আমি বাসায় টবের মাধ্যমে দিয়েছিলাম। আজকে 3 থেকে 4 দিন আগে এগুলো এখানে রোপণ করেছি। একটি চারাও মাইর যায়নি। একটু মনে ভয় ছিল চারাগুলো কি মাইর যাবে কিনা, সেজন্য একটু তাওয়ায় চারাটা বেশি দিয়েছি। এখন আমি যদি এখান থেকে চিন্তা ভাবনা করি, চারাগুলো উঠে আবার অন্য জায়গায় লাগানো যাবে। আর এই মরিচ ক্ষেতের মাঝে লাউ চাষটা খুবই একটা লাভজনক ফসল। এখানে আমার কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, শুধুমাত্র এই গাছটা রোপণ করলেই হবে। এই গাছগুলো বেয়ে যাবে এই মরিচ গাছের উপর দিয়ে। আপনারা যদি আপনাদের বাগুন ক্ষেত থাকে, বাগুন ধর প্রায় শেষ, আপনারা এইভাবে লাউ চাষ করতে পারবেন। আর চাষ করেও আপনারা অনেকটা লাভবান হতে পারবেন, কারণ এটার খরচটা সীমিত। বাজারে লাউর দাম যদি একটু কম থাকে তবু ভাই ভালো। এইভাবে লাউ গাছের ফলটা একটু বেশি আসে, আর পোকার আক্রমণটা কম প্রভাব পড়ে উপরে। কেন পড়ে কম? কারণ এই লাউটা যখন ধরে তখন এই মরিচ গাছের থোপের ভিতরে অথবা পাতার আবডালে পড়ে থাকে, লাউটা পোকায় টের পায় না, লাউটা সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। সেজন্য বলতেছি আপনারা এই মরিচ ক্ষেতের মাঝে লাউ চাষ করুন। আপনাদের যখনই মরিচ গাছের ধর প্রায় শেষ, আপনারা এইভাবে চারাগুলো ক্ষেতে রোপণ করে দিতে পারেন, অথবা বাসায় টবে চারাগুলো দিয়ে আবার এখানে এনে বসে দিতে পারেন। তাহলে আপনারা লাউ চাষ করে অনেকটা এগিয়ে যেতে পারবেন, আর আপনাদের অনেক টাকাও ইনকাম হবে, কারণ এখানে বেশি টাকা খরচ করতে হয় না।